এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে মোলের গণনা। আমরা জানি মোলকে প্রকাশ করা হয় এন দ্বারা। আমরা এখানে যেই সূত্রটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে N equals to N divided by NA। এখানে এন হচ্ছে অণুর সংখ্যা এবং এন এ হচ্ছে আমাদের অ্যাভোগাড্রো সংখ্যা, যার মান আমরা মোটামুটি সবাই জানি, অর্থাৎ 6.02 into 10 to the power 23। আমরা যে কোনো অণুর সংখ্যাকে আমরা যদি বা অণুসংখ্যা বা পরমাণু সংখ্যাকে আমরা যদি অ্যাভোগাড্রো সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে আমরা খুব সহজে পেয়ে যাই হচ্ছে মোল সংখ্যা। যেমন আমরা একটি প্রশ্নে বললাম 3.01 into 10 to the power 23টি oxygen অণু ইকুয়ালস টু কত মোল অক্সিজেন। আমরা খুব সহজভাবেই 3.01 into 10 to the power 23 কে আমরা যদি 6.02 into 10 to the power 23 দ্বারা ভাগ করি তাহলে আমরা কাটাকাটি করলে পাই 0.5, অর্থাৎ 3.01 into 10 to the power 23 টি অক্সিজেন অণু ইকুয়ালস টু 0.5 মোল অক্সিজেন। আরেকটি প্রশ্নে আমি যে প্রশ্নটি করলাম 1.204 into 10 to the power 24টি hydrogen অণু ইকুয়ালস টু কত গ্রাম হাইড্রোজেন। আমাদেরকে প্রশ্নটা আরেকবার আমি রিপিট করছি, 1.204 into 10 to the power 24টি hydrogen অণু ইকুয়ালস টু কত গ্রাম হাইড্রোজেন। এখানে কত গ্রাম হাইড্রোজেন চাওয়া হয়েছে। প্রথমে আমার যে কাজটি করতে হবে, আমাকে মোল সংখ্যা বের করতে হবে, অর্থাৎ 1.204 into 10 to the power 24কে আমরা 6.02 into 10 to the power 23 দ্বারা ভাগ করব। আমরা যদি Calculate করি আমরা যে জিনিসটা পাবো তা হচ্ছে 2 মোল হাইড্রোজেন। এই 2 মোল হাইড্রোজেনকে আমরা যদি গ্রামে প্রকাশ করতে চাই তাহলে আমরা যে কাজটি করব, আণবিক ভর দ্বারা আমরা গুণ করব, অর্থাৎ 2 ইন্টু 2 আমরা যে জিনিসটা পাবো 4 গ্রাম হাইড্রোজেন। অর্থাৎ আমরা খুব সহজেই বলতে পারি যে কোনো অণুর সংখ্যাকে আমরা যদি অ্যাভোগাড্রো সংখ্যা দ্বারা ভাগ করি আমরা পেয়ে যাই মোল সংখ্যা।